তাড়াতাড়ি জয়েন করো সব বন্ধুরা। একজন বন্ধু চলে এসছে, একটু কমেন্ট করে জানাও কেমন আছো। যারা দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানিও কেমন আছো সবাই। বাকিরা সবাই জয়েন করো। অনেক দিন পরে আবার লাইভে এলাম, অনেকগুলো দিন পরে। আর ঠিকঠাক করে অনেকগুলো দিনই ভিডিও দিতে পারছি না, ওই জন্য ভাবলাম যে আবার একটা লাইভ করি। অনেকগুলো দিন আর কি করা হচ্ছে না। তো রয়েছে একজন বন্ধু, একটু কমেন্ট করে জানাও কেমন আছো আর কোত্থেকে দেখছো লাইভটা, কমেন্ট করে একটু জানাও প্লিজ। যারা আছো একটু কমেন্ট করে জানাও আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। দেখো আমি লাইভে আসলেই বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। যে বন্ধুই আছো একটু কমেন্ট করে জানাও কোত্থেকে দেখছো লাইভটা। আমার কথাটা কি আসতে হয়ে যাচ্ছে?
চটপট করে সবাই জয়েন করো আর কমেন্ট করো, বাইরে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো অনেকজন বন্ধুই চলে এসছে, একটু কমেন্ট করে জানাও তোমরা কোত্থেকে দেখছো, সবাই কেমন আছো, সবাই একটু কমেন্ট করে জানাও। কমেন্ট করছো না কেন কেউ? যারা যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো, আর কোত্থেকে দেখছো সেইটা জানাও। এতটা অসুস্থ শরীর নিয়ে আসলাম লাইভে, তো তোমরা যদি কমেন্ট না করো। যারা রয়েছো জানাও কিছু একটু কমেন্ট করে। আর আমার ভিডিওগুলো কি তোমরা দেখো কেমন, যদি মানে দেখে থাকো কেমন লাগে আমার ভিডিওগুলো, সেগুলো একটু কমেন্ট করে জানিও। কারেন্টটা চলে গেল।
কমেন্ট করছো না কেউ, বেকার বেকার এরকমভাবে বসে থাকতে ইচ্ছে করে বলো, একা একা বক বক করতে করতে। চুপচাপ বসে থাকি দেখি। কমেন্ট করো, অনেকজন বন্ধু রয়েছে কিন্তু কমেন্ট করে জানাও তোমরা কোত্থেকে দেখছো লাইভটা। আর কিছুই কথা হচ্ছে না, কমেন্ট না আসলে তো রিপ্লাই না দিলে কথা হয় না, না কিছুই কথা হচ্ছে না, একা একাই বক বক করে যাচ্ছি। আর তার মধ্যে কারেন্টটাও চলে গেছে। সবাই দেখছে চুপচাপ বেরিয়ে যাচ্ছে। কমেন্ট না করলে কি কথা বলবো বলো, কমেন্ট করতে হবে তো।
তখন ফোন করেছিল, ফোন দে, ফোন দিয়ে মা কাছে দিয়ে, তা তোর কাছে ফোন থাকে কেন সবসময়?
দেখো গরমে ঘেমে যাচ্ছি। লাগবে না।
ভাবলাম যে অনেকটা সময় ধরে আড্ডা দেবো, অনেক গল্প করবো, কোনো বন্ধুই কিছু কমেন্ট করছে না। অনেকটা সময় হয়ে গেল কিন্তু। যাক বাবা, কারেন্টটা আবার এসছে, কারেন্টটা চলে এসছে। অনেকটা অসুস্থ শরীর নিয়ে লাইভে এলাম, বসে থাকতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, তাও দেখো যে হেলান দিয়ে বালিশ দিয়ে বসে আছি, কিন্তু কেউ কোনো কমেন্ট করছো না। তোমরা সবাই দেখছো চুপচাপ, কমেন্ট করো। আচ্ছা সবাই চুপচাপ করে থাকো, দেখো আর আমার ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখো, ঠিক আছে? সবাই আসছে চুপচাপ বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে আমার ভিডিওগুলো দেখে নিও একটু। আর এমনিতেও ভিডিও ঠিকঠাক করে দিতে পারছি না, শরীর মানে অসুস্থ, ওই জন্য ভিডিও করতে পারছি না, তাও একটু লাইভে এলাম, কিন্তু কোনো বন্ধুই কোনো কমেন্ট করছে না। Manoj Kumar Roy, hi, hello, hi. এতক্ষণে আর কি ফাইনালি একজন বন্ধু কিছু কমেন্ট করলো। আচ্ছা কেমন আছো সেটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার আওয়াজটা কি মানে কম হয়ে যাচ্ছে না ঠিকঠাক আছে, এটাও কমেন্ট করে জানিও। আরও অনেকজন বন্ধু কিন্তু রয়েছো, একটু কমেন্ট করো তোমরাও। বাকি বন্ধুরা কিন্তু কমেন্ট করছো না। ভাবলাম সবার সঙ্গে গল্প করব, কি হয়েছে কি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু ভিডিও দিতে পারছি না, কিন্তু কমেন্ট না করলে তো আর কিছুই বলা যাচ্ছে না।
বাকিরা সবাই কোথায়? কমেন্ট করো তোমরাও, অনেকজন রয়েছো কিন্তু দেখতে পাচ্ছি আমি, কমেন্ট করছো না কেউ। আচ্ছা, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে নাকি বুঝতে পারছি না তো, একটু জানাও তোমরা আমার আওয়াজটা শোনা যাচ্ছে কি না। সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি, চটপট করে বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করে দাও। একজন শুধু কমেন্ট করেছে কিন্তু লাইক করেনি, কিচ্ছু করেনি। লাইক করে দাও আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। কি হলো আজকে সবার, কেউ আসছে না, মানে আসছে চুপচাপ, সবাই দেখছে, কমেন্ট করছে না। বেরিয়ে যাব লাইভ থেকে, কি বেরিয়ে যাব সেটাও জানাও তোমরা অন্তত। অনেকজন রয়েছে কিন্তু। লাইভটা কি অফ করে দেবো? এভাবে চুপচাপ করে বসে থাকতে ভালো লাগে বলো তো?
ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না কেন কি, এই প্রশ্নগুলোও তো তোমরা করতে পারো। ভিডিও দিচ্ছি না কেন, অসুস্থ, যা দু একটা ভিডিও দিয়েছি সেইগুলো নিয়ে তো একটু প্রশ্ন করতে পারো। তার মানে কেউ ভিডিও দেখো না, কিছুই না। আর যে কজন লাইভে রয়েছে সে কজন তো একটু কমেন্ট করতে পারো। আসছে, দেখছে, সবাই বেরিয়ে যাচ্ছে। গেল। আচ্ছা, যারা দেখছো চুপচাপ রয়েছো কেন? লাইভটা কি ভালো লাগছে না? ভালো লাগবে কি করে? কথা না বললে তো ভালো লাগবে না, না তা কথাটা বলবো কি, একা একা কি কথা বলবো? তোমরা যদি কমেন্ট করো তাহলে রিপ্লাই দেওয়ার জন্য আমি কথা বলতে পারি, তাই না? একা একা আর কি বক বক করবো। আর এখনো পর্যন্ত অনেকজন দেখছে কিন্তু লাইক করছে না কেউ, কমেন্ট। লাইভটা ভালো লাগছে না কেন? আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে না না কি? সেগুলো মানে কিছুই তো জানাচ্ছ না তোমরা, একটু কমেন্ট করে জানাও। দু একদিন লাইভে আসার সঙ্গে মানে সঙ্গে সঙ্গে আর কি অনেকজন বন্ধু চলে আসে, কমেন্ট করে। আর দু একজন মানে দুই একদিন আর কি আসে না, সবাই চুপচাপ দেখে, কমেন্ট করে না। বেশিক্ষণ থাকবো না, তোমরা কমেন্ট করছো না, কমেন্ট মানে বসে থাকতে আমার একটু প্রবলেম হচ্ছে, শরীরটা যেহেতু ঠিক নেই। কমেন্ট করলে তো রিপ্লাইগুলো দিতে পারি, কিন্তু যেহেতু কেউ কমেন্ট করছো না। আঠেরো মিনিট হয়ে গেছে, ঠিক আছে তাহলে বেরিয়ে যাব।
না।
বলো। না, একজন বন্ধু সেই কমেন্ট করেছে, সেই পর্যন্তই আর কি। লাইভে এসে এরকম চুপচাপ কেউ থাকে বসে? আসছে যাচ্ছে সবাই, কমেন্ট করছে না, কমেন্ট করো। কতবার বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। কারেন্টটা যাবে যাবে করছে আর কি। আর একটু থাকি, একুশ মিনিট। চলো তাহলে বেরিয়ে যাই। কোনো বন্ধুই কমেন্ট করছে না, চুপচাপ সবাই দেখে দেখে বেরিয়ে যাচ্ছে। আমি আর থেকে কি করি, একা বোকা একার মতো আর কি, একা বোকার মতো বসে বসে রয়েছি চুপচাপ করে। আচ্ছা একজন কমেন্ট করে জানাও বেরিয়ে যাবো কিনা। একটা কমেন্ট করে তো জানাও যে বেরিয়ে যাবো কিনা না থাকবো। হুম হুম।
দেখো আর একটু। চলো, আজকের মতো মানে লাইভ এখনো পর্যন্ত একটাও করিনি, এতটা সময় ধরে চুপচাপ করে বসে থেকে মাঝখানে শুধু একজন বন্ধু কমেন্ট করলো, ব্যাস চুপচাপ করে বসে রয়েছে। চলো বসে আছি যখন চুপচাপ বসেই থাকি, দেখি আর একটু সময়। চব্বিশ মিনিট হয়ে গেছে, তিরিশ মিনিট অবধি দেখবো, ঠিক আছে? চলো আর পাঁচটা মিনিট থেকে দেখি, পঁচিশ মিনিট হয়েই গেছে। চলো লাইভে এসে যদি কে কোনো বন্ধু কমেন্ট না করে বলো, এইভাবে তো থাকা যায় না, এইভাবে বক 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 করে ঠিক হচ্ছে না, পোষাচ্ছে না এইভাবে কথা একা একা বলে। আসছে সবাই কিন্তু কমেন্ট করছে না কেন, এটাই তো বুঝতে পারছি না।
টিকটিকিগুলো ডাকছে, টিকটিকিগুলো ডেকে যাচ্ছে। আর দু তিন মিনিট। এরকম লাইভ এখনো পর্যন্ত করিনি একদিন, এতটা সময় ধরে এইভাবে চুপচাপ করে বসে থাকি।
আর আছে তোমার?
চলো আর থাকছি না, বেরিয়ে যাচ্ছি। আজকের লাইভে সেইভাবে কেউ আর কি জয়েন করলো না, তো যাই হোক আমার তবুও এলাম তোমাদের সঙ্গে, ভেবেছিলাম যে একটু গল্প করব, আর থাকতে পারছি না আমিও এইভাবে বসে, ঠিক আছে। ভেবেছিলাম মানে কী নিয়ে অসুস্থ কী সব কিছু তোমাদের সঙ্গে গল্প করব, তো যাই হোক শেয়ার করা হলো না। ভিডিও আজকে একটু শুরু করেছিলাম, তো জানি না কতটুকু করতে পারবো। তো যদি ভিডিওটা কে কেউ দেখো তো দেখে নিও ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে, টাটা। চলো।